এভরিওয়ান, নতুন একটা মিষ্টি সকালে তোমাদের সবাইকে welcome. আর এখন কিন্তু সকাল সাতটা বাজে। আর সকাল সকাল গাছগুলোয় আমি একটু জল নিয়ে নিয়ে দিচ্ছি, যেহেতু রাতে না হালকা করে বৃষ্টি হয়েছে, যার জন্য বৃষ্টি হলে তো দরকার পড়ে না। তো রোদ উঠলে আবার গাছগুলোর অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যায়, পুরো নেতিয়ে যায়। বিশেষ করে এই যে লঙ্কা গাছগুলো, এগুলো একদম মানে হাত পা মনে হচ্ছে যেন পুরো নেতিয়ে পড়ে থাকে, এমন অবস্থা হয়ে যায়।
তো আমার এই দেখো পুঁই গাছের মধ্যে কিন্তু একটা কুমড়ো গাছও রয়েছে, যেটা আমি লাগাইনি, জানি না হয়তো কুমড়োর দানা পড়ে এটা হয়েছে।
তো গাছে জল দেওয়া তো কমপ্লিট, এরপর একটু হাঁটাহাঁটি করতে বেরিয়ে পড়লাম। আর রাস্তার ধারে দেখো কি দারুণ ফুল ফুটেছে, এটাকে কিন্তু আমরা কাগজ ফুল বলি, তো এর অন্য হয়তো নাম রয়েছে। আর বাড়ির পাশের সৌন্দর্য কিন্তু এটা হাজার গুণ বাড়িয়ে দেয়, বিশেষ করে এটা গেটের পাশে থাকে। আর এই যে এটা হচ্ছে বনফুল। তো আমি যখন রাস্তার পাশ থেকে যাচ্ছিলাম তখন দেখি কিন্তু এই প্রজাপতিগুলো উড়ে বেড়াচ্ছে। তো যাই হোক, ফুল সুন্দর, আর সেটা হোক না বনফুল বা এমনি। কালকের জামা কাপড়গুলো দেখো বৃষ্টির জন্য শুকায়নি, তো ঘরে দড়িটা নিয়ে দিয়েছিলাম, তো পাখা চালিয়ে দেওয়া হয় যখন বৃষ্টি হয় তখন। আর যেহেতু অতটা শুকায়নি, আজকে ওয়েদারটাও দেখলাম ভালো আছে, তো ভাবলাম যে না বাইরে দিয়ে দেই। তো রোদ অতটা নেই, কিন্তু হাওয়ায় শুকিয়ে যাবে। আর এখানে না আমি লাড্ডু গোপালকে উঠাতে ভুলে গেছি, একটু লেট হয়, মাঝে মাঝেই লেট হয়ে ওকে উঠাতে। তো ওকে উঠিয়ে এরপর আমি থালা বাসন যা রয়েছে লাড্ডুর ওগুলো ধুয়ে নেব। আর এই উপর থেকে যে দেখলে আমি এই বাসনগুলো নামালাম এই পিতলের, এগুলো হচ্ছে আমাদের বাড়িতে যখন পুজো হয়েছিল রাধাকৃষ্ণার তখন আমি নিয়ে এসেছিলাম। তো তখন এটার মধ্যে মা যে তেঁতুল দিয়ে দিয়েছে সেটা আমি ভুলে গেছি। ভাবো আমি বাড়িতে গেলাম সেই দু মাস তিন তিন মাসের উপরে হয়ে যাচ্ছে, তো দেখি যে সেই তেঁতুল পড়ে রয়েছে। আর আমি ওই সময় মানে যখন তেঁতুলটা নিয়ে আসি তখন মা বলছিল বাড়ি গিয়েই কিন্তু খুলে একটা কৌটোয় রেখে দিবি, তো ভুলে গেছি কি আর করব। আর এই যে দেখছো এটা আমার পুরো খারাপ হয়ে গেছে, ঠুনি লাইটটা কম করে দু বছর টানা ইউজ করা হয়েছে। আর যেহেতু মন্দির অন্ধকার থাকলে ভালো লাগে না, তো সব সময় এটা জ্বালানো থাকতো। আর মানে ভেতরের সাইডে একটা ডিম লাইট রয়েছে, ওটা ইউজ করা হতো না। তো যেহেতু এই লাইটটা খারাপ হয়ে গেছে, যার জন্য এখন কিছু করার নেই, ভেতরের ডিম লাইটটাই আমার ইউজ করতে হবে। আর দেখি ওটা বরমশাই বললো যে যদি ঠিক করা যায় ঠিক করিয়ে নেব, তা নাহলে নতুন একটা নিয়ে নেবো। চলো লাড্ডুকে তোমাদের দেখিয়ে নেই। এই দেখো, এটা কিন্তু আমার লাড্ডু সোনা, লাড্ডু খাবে এখন। তো ওকে আগে খাইয়ে তারপর আমি বাকি কাজে যাব। ওকে লাড্ডু দিয়ে দিয়েছি। আর এখানে দেখো রাধাকৃষ্ণা রয়েছে, ওকে রাধাকৃষ্ণার ড্রেসটাও আমি পাল্টে দেব। আর এখানে ইঁদুরের এত উৎপাত, জানি না ঠাকুর ঘরে ডেইলি আমি যখন সকালবেলা আসি তখন দেখি ঠাকুরের এই যে দেখো সলতে, ডেইলি সলতে ফেলে দেবে, তেল ফেলে দেবে, তেল ফেলে সে দেখো জায়গাটা পুরো চটচটে হয়ে গেছে। তো আমি এখন কোনো রকম ঠাকুরকে একটুখানি দিলাম, তারপরে হচ্ছে পুরো পাল্টে নেব। এগুলো না ধোয়াধুয়ি করলে হবে না, পুরো চটচটে হয়ে আছে। আর এই দেখো আমি সব কাপড় চোপড় যা ছিল এখানে লাড্ডুর, তারপর রাধা কৃষ্ণার নিচে যেটা ছিল সব কিছু আমি উঠিয়ে নিয়েছি। তো এটা আমি এখন ভালো করে ধুয়ে নেব। দূরের উৎপাতে আমি পাগল হয়ে যাচ্ছি, জানি না কিভাবে যাবে, কিছুতেই তাড়াতে পারছি না। তো ঠাকুরের থালা বাসন সব ধোয়ার আগে না আমি রান্নাঘরটা একটু মানে সার্ফ আর ডেটল দিয়ে ধুয়ে নেব। গ্যাস ওভেনের নিচে ইঁদুর এসে এখানে খাবার দাবার নিয়ে এসে এখানে খাবে, পটি করে দিয়ে যাবে। তো এর এত নোংরা করে রাখে, যার জন্য ডেইলি আমার রান্নার জায়গাটা একটুখানি পরিষ্কার না করে মানে অন্য সব কাজে যেতে পারি না, ডবল খাটুনি হয়ে যাচ্ছে আমার। তো এটা এখন ডেইলিকারি হয়ে যাচ্ছে। যতই আমি মানে রাতে একবার ঘুমানোর আগে গ্যাস ওভেন পরিষ্কার করে ঘুমাই না কেন, সেই সকালবেলা আমাকে পরিষ্কার করতেই হবে। যাই হোক, কি আর করা যাবে। আর দেখো এখানে তেঁতুলটা আমি একটুখানি জলে ভিজিয়ে নিয়ে গুলিয়ে তারপরে হচ্ছে সব বাসনগুলো ধুয়ে নেব। আর যে এই পিতলের বাসনগুলো যেহেতু মাত্র এই দুই মাস হলো আমি নিয়ে আসলাম, একদমই নতুন, তো একটু একটু জাস্ট ধোয়ার পরে, প্রথমবার ইউজ হয়েছিল যখন, ধোয়ার পরে সেই জলটা গায়ে শুকিয়ে কালো কালো হয়ে গেছে, যার জন্য এটা আমার কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। ঠাকুর ঘরের সব কাজ কমপ্লিট করে একটুখানি টিফিন বানিয়ে নিয়ে আসলাম আমার বাবার জন্য। আর আজকে একটুখানি আলু গাজর দিয়ে পোলাওয়ের মতন করে দিলাম, আর লাস্টে এক চামচ ঘি দিয়ে বেশ সুন্দর করে বানিয়ে দিলাম। ও যেহেতু মাছ বা দুধ কোনোটাই খায় না, আর ঘিটাও ওর পছন্দের না, মাঝে মধ্যে বলে না মামি এটা দিও না, তো কিছু করার নেই, একটু তো কিছু না কিছু খেতে হবে।
নোংরা দেখতে পাচ্ছি আমি। চুল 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 চুল, এইখানে চুল চুল চুল। মাম্মি I ডিম খুঁজছে এখানে, পোকা পাত্তার নিচে ডিম দেয়। এইখানের পাত্তায় আমি ডিম দেখেছিলাম লাস্ট। এই যে ডিম, মাম্মি দেখো ডিম, দেখো ডিম, এইখানে ডিম।
হ্যাঁ দেখো গাছগুলো পুরো জলে ভরে গেছে।
হুম, এখন
উপর থেকে কিন্তু দারুণ বৃষ্টি হচ্ছিল, তো পরিবেশটা বেশ ঠান্ডা ঠান্ডা। আর আমি এখানে বিকেলবেলা বৃষ্টি কম হওয়ার পর রেডি হয়ে নিয়েছি, একটু বাইরে বের হব। আর দেখো এখানে আমি দা মানে আয়নার সামনে দাঁড়িয়ে এটাই দেখছিলাম, চুলগুলো এক সাইড হয়ে মানে এত পরিমাণে মাথার চুল ওঠে, উঠতে উঠতে গিয়ে সে পুরো শিংয়ের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এগুলো আর নড়ছে চড়ছে না, দেখো পুরো দাঁড়িয়ে থাকছে। আর পেছনে স্ট্রেট রয়েছে আর সামনে কোকড়ানো কোকড়ানো, এই স্ট্রেট করলে যার ফলে এটাই হয়। তো কি আর করা যাবে, চলো যেতে যেতে বরমশাই দেখলো রাস্তার পাশে একটা কোথায় কারি গাছ রয়েছে।
যাওয়া যাক।
তো আমার চোখে পড়েনি, ওই প্রথমে দেখলো, বললো ওখানে রয়েছে। তো
এটা কারি পাতা না।
বীজ নিয়ে আসলাম।
ফল আসে নাই তো।
ওটা কারি গাছ ছিল না, অন্য কোনো একটা যাই হোক কিছু একটা গাছ হবে। তো এরপর চলে আসলাম নেট নিতে, মানে মশা ইঁদুর মানে সব কিছু যত যত মনে হয় পৃথিবীতে পোকামাকড় রয়েছে আমার ঘরে এমন কিছু নেই যে নেই। মানে টুকটাক করে সে রাতে একটা মশারির মধ্যে দেখি ছোট ছোট উড়ে এসে সে উড়ন্ত পোকা টাইপের পাখা রয়েছে, আবার সে কালো কালো টাইপের পোকা, তার মধ্যে রয়েছে আবার মশা মাছি সব কিছু। তো ভাবলাম এত এত জ্বালাতন আর মানে সহ্য করা যায় না, সম্ভব না, যার জন্য আমার নেটটা খুবই নেওয়া জরুরি। তো অনেক দিন ধরে বরের মাথা খাচ্ছিলাম, ও আজ না কাল করে এক মাস দেড় মাস দু মাস সে মানে ঘোরালো। অনেক দিন বলার পরে এবার কিন্তু সেই নেটটা নিল। তো এটা নিয়ে এখন চলো বাড়ি গিয়ে এটাই এখন সাথে সাথে লাগিয়ে দেবো। আর এই যে জায়গাটা দেখছো, এখান থেকেই কিন্তু ইঁদুর মশা মাছি সব কিন্তু এই এখান থেকেও ঢোকে। বাকি জায়গাও রয়েছে, যে জায়গাটা কিন্তু মানে আটকে দেওয়া হয়েছে। আর বর ওইদিকে কাজটা কমপ্লিট করছে, আর আমি এখানে কিন্তু রাতের জন্য রান্না করে নিচ্ছি সয়াবিন আলুর তরকারি। তো আজকে ডিনারে কিন্তু আমাদের এটাই হবে। আজকের ভিডিওটা রান্না করতে করতেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।